চোর ডাকাতের দৌরাত্ম্য এখন অকল্পনীয় রূপ নিয়েছে। রাত বিরেতে চুরি ডাকাতি হামলার মতো ঘটনার সাক্ষী তো অনেকেই রয়েছেন, কিন্তু পুলিশের বেশ ধরে ডাকাতি করতে আসা যেন ডাকাত চক্রের এক নয়া সংস্কৃতির আমদানি। এবার আড়ালিয়া শ্রমজীবী কলোনি এলাকায় উমা দাসের বাড়িতে রাত বিরেতে পুলিশের পোশাক পরে হানা দিল ডাকাতের দল। ঘটনা গতকাল মধ্যরাত আনুমানিক তিনটে। বাড়ির মালিক তথা উমাদেবীর স্বামী মন্টু দাসকে ঘরের ভেতরে আটকে তিনজন পুলিশ বেশধারী ডাকাতেরা ঘরের সমস্ত অর্থগুলি লুটে নিয়ে যায়। তাদের মুখে কালো কাপড় বাঁধা ছিল বলে তাদের কেউ চিনতেই পারেনি। অন্যদিকে একই দিনে সন্ধে সাড়ে সাতটা নাগাদ একই এলাকার অপর বাসিন্দা অর্জুন দাসের বাড়িতে হানা দিয়ে ঘরে থাকা নগদ সাড়ে তিন হাজার টাকা সহ ব্যাংকের পাসবই নিয়ে পালায় ডাকাতের দল। অল্পেতে রক্ষা পায় ঘরের শোকেজে থাকা স্বর্ণালঙ্কার। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে এবং সব তথ্য নিয়ে আসেন। পুলিশ আশ্বাস দিয়েছেন যে এই ডাকাতদের খুঁজে বের করবেন, কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয়, পুলিশ বেশেই যে ডাকাতেরা ডাকাতি করতে সফল হয়ে যাচ্ছে, তাদের দৌরাত্ম্যের কাছে কি পুলিশের জাল কাজ করবে? উল্লেখ্য, এই ধরনের ঘটনা ওই এলাকায় এর আগে কখনোই সংঘটিত হয়নি। কে বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনা ঘটিয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ক্ষতিগ্রস্তরা। অন্যদিকে আড়ালিয়ার বিভিন্ন এলাকা জুড়ে এ ধরনের ডাকাত ও চোর চক্রেরা সন্ধে হলেই মাথা চাড়া দিয়ে উঠছে বলে খবর পাওয়া যাচ্ছে। কিন্তু পুলিশ প্রশাসনের কুম্ভ নিদ্রা ভঙ্গের আগেই সর্বস্ব লুটে নিয়ে যাচ্ছে তারা।
কালকে তো আমরা পূজাত গেছিলাম সন্ধ্যার সময়, সন্ধ্যা বাতি দিয়া, তারপর তো পূজাত গিয়ে একবারই ফসল খাই আর একবারই গেছি। এমনি আমরা তাই বাবা বাড়িতে আইসে ফোন হইরা স্কুটি লইয়া আমার তালা ভাঙ্গা সাইরা ঘরের বিছনাপত্র উল্টাইয়া তিন সাড়ে তিন হাজার টাকার মতো আসলো বন্ধনের কিস্তিটা, আর মাস্টার গাড়ির বেতনটা দিলাম না, এটি নিয়ে লইয়া গেছে গা। সুকেশটা খুলবা টাইম পাইছে না, স্কুটির মনে শব্দ পাইয়া দইরা গেছে গা, তালা তুলা ভাঙ্গা লইয়া গেছে গা, আর ব্যাংকের বই সই এটি নিছে।
কয়টার সময়?
ওই তো সাড়ে সাতটা হইব, আটটা বাজছে না, আটটার সময় আমরা বাড়িতে হই, সাড়ে সাতটা বাজে সন্ধ্যা রাত্রে হই। পুলিশে আয়া নিছে।
এরকম ঘটনা আর হয়েছে না আপনার?
আর হইছে না, আমরা যে আজকে বাড়ি করছি, আমার মাইয়া এক বছর লইয়া বড়টা, আমি বাড়ির যাই সতেরো দিন আঠারো দিন ভাইয়ের বিয়া বইনের বিয়া থাকি আমার কোনোদিনই হয় না। সাপ্লাইত গিয়ে বইয়া থাকি দেখেন এক দেড় ঘন্টা হয়, ইরম হয় না, গরম মোবাইল সোবাইল সব তাহে।
আমার বাড়িতে কালকে তিনজন হামলা দিছে, বলতে তাইনে বাইরে যাইতে আসলো, তো তিনজন তাইনের ঘর ডোয়ে সেরা, তারপরে তাইনের কোথায় চুপ করতো, তাই স্বর্ণ দিত, টাকা দিত। তো তাইনে তো আমার তো দিন এনে দিন খায়, আমার তো স্বর্ণ নাই আর টাকা আমার আজকে লোন, আমি লোনের টাকা সাড়ে সাত হাজার টাকা তৈছি, তা আমার টাকা লইয়া লোনের কাঠমাট পালাইয়া কাপড় চাপড় পালাইয়া তৈয়া তারপরে তারা তাইনের কাছে চুপ করতো, চুপ না করলে তাইনের মারবো। তারপরে তাইনের গেট অব্দি দইরা নিয়ে তারা গেছে সবাই।
কত টাকা নিছে?
সাত হাজার পাঁচশো।
তারা চিনতে পারছেন নাকি?
না, তারা মুখের ভিতরে কাবার টাবার লাগাইয়া ড্রেস পরাইছে, তারা চিন্তা পারছি না পুলিশের ড্রেসের কালার।
পুলিশের ড্রেস পরে এসে।
হ্যাঁ।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। Report, News Tripura twenty four.